এখানে খেসিয়া চলের মাদ্রাসা হল বন্ধ হইছে নি? মাতই না কেনে? আস্থা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি আলিম প্রোডাকশন করনেওয়ালা মাদ্রাসা আসলো আপনার আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, বন্ধ হইছে নি? 2 নম্বরে আসিমগঞ্জ বন্ধ হইছে নি? ইলা শত শত মাদ্রাসা বন্ধ হইছে নি? কিতা লাগি বন্ধ হইছে? খেনে বন্ধ হইছে রে মুসলমান? তার পিছনে সবচেয়ে বড় কারণ হইল আলিম সকলের লগের সম্পর্ক আমরা নাই, মাদ্রাসার লগে মহব্বত নাই, আলিমর সম্মান নাই। আল্লাহ কইছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যে সময় আমার নিয়ামতের নশুকরিয়া করবাই, আমার নিয়ামতের বেকদরি তোমরা আরম্ভ করে দিবাই, আলিমকলের দাম তোমরা দিতাই নাই, আমি আল্লাহ আলিমকল উঠাই দিব। জানিয়ে রাখো আমি তোমরা আযাবের সম্মুখীন কর্ম। বর্তমানে আল্লাহর কসম খাইয়া পৃথিবীর মুসলমান দেখইয়ার এক এক এলাকার মধ্যে আলিম বানানি ফরজে কাফায়া, এক এক এলাকার মধ্যে হাফিজ বানানি ফরজে কাফায়া। যদি আলিম হাফিজ তুমি টাইম বানাইতাই নাই, আস্থা এলাকার মানুষের আল্লাহ জাহান্নামী বানাই দিব মুসলমান। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ,
দিলারা বেগম 1000 টাকা দিবা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সারাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমি আলোচনায় ছিলাম, আজ কিন্তু পালা করি সারাই খেয়াল করবাই, একজন মানুষ বেনমাজি রইত না, কর্ম তো ইনশাআল্লাহ। সারাই মাতো না কো ইনশাআল্লাহ, করবাই তো ইনশাআল্লাহ। কারণ এই মহফিল ওয়াজ শুনিয়াও যদি নমাজ পড়ে না, এর চেয়ে জঘন্য কোনো মানুষ হইতে পারেনি, পারেনি না। আমি কইছিলাম হজরতে উমর রাজি আল্লাহ তাআলা আনহুর একমাত হেরেদি গেছে গিয়া যে উমর রাজি আল্লাহ তাআলা আনহু এক জবানাত এক মহিলায় ওলা এক গ্লাস একটা বোতল দুধ লইয়া যাইতরা, তেল লইয়া যাইতরা, আখতা আত্মানে ভরিয়া ভাঙ্গি গেছে কি, সারা তেল মাটিত থামাই গেছে। আল্লাহর বান্দি দৌড়াইয়া গেছে উমরের গেছে, কইছে উমর আমার এখান বিচার করিয়া দিবাই। বলে কি বিচার? বলে মাটি আমার দুধ ফুটান খাই লাইছে, আমার বিচার আমার তেল ফুটান খাইছে, বিচার করিয়া দিবাই। একবার কও না সুবহানাল্লাহ। এখন যদি খেরোর গেছে ইলা বিচার লইয়া খেওয়া কইবা এগুলো মাথার ধরি লাইছে রে, মাটিয়ে তেল খাইছে, ইনোর বিচার আছেন কই মুলানি আমরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজের তোমা বার করিয়া কাগজের মধ্যে লেখছেন, হে মাটি, আমি উমরে তোমারে কইয়ার তুমি অনতি বিলম্বে এই মহিলার তেল বার করিয়া দিবাই, যদি বার করিয়া না দিবাই তোমার উপরে এক বেনমাজির কবর দেবা হইব।
তুমি জানো তো যে জমিনও বেনমাজির কবর দেওয়া হয়ে যায়, এই জমিনও আল্লাহর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। যদি তোমার উপরে বেনমাজির কবর দেওয়া হয়, তুমি মাটির উপরে যে সময় জাহান্নামী কবর আগুন জ্বলিব, তুমি মাটিয়ে বরদাস্ত করতে পারতাই নাই। সুতরাং আমি উমরে তোমারে কইয়ার জলদি তেল ফুটান বার করে দিলাই ভাই। এই বেটিরে কইসন লইয়া যা, ও মাটিত নিয়া কাগজ খান রাখিস। যেমনি আল্লাহর বান্দিয়ে মাটিত কাগজ রাখছে, লগে লগে জমিনে সিফিয়া তেল বার করে দিলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। বেনমাজি কত জঘন্য জানোয়ার একবার চিন্তা করো।
হাজি কুতুবুদ্দিন সাহেব পশ্চিম লক্ষ্মীপুর 1000 টাকা দিবা।
জনাব আলহাজ কুতুবুদ্দিন সাহেব পশ্চিম লখিমপুরের 1000 দিবা, নারায় তাকবীর।
লাগে দিত তান দিলারা বেগম আরো 1000।
মাতরমা কুতুবুদ্দিন সাহেব 1000 টাকা, দিলারা বেগম 1000 টাকা। সাদা দাতাগণ মকবুলিয়তে জলসা, নারায় তাকবীর। চিন্তা করো বেনমাজি আমরা কই নানি প্রায় সময় বলে বেটা যদি নমাজ না পড়ে আল্লাহ বিল্লাহ কম করে মানুষও বালা আছে কই নাই মাতই না খেনে নমাজ পড়ে নাই গুয়ার বালা কি লইল। কারণ এত বড় জানোয়ার নবীজিরে জিকাইছেন সাহাবায়ে কেরামে, ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে বড় সুর জমিনকে। নবীজি ফরমাইছা ও মানুষ সবচেয়ে বড় সুর যে মানুষে নমাজ চুরি করিলাই। কথাটা খেয়াল করিও। নবীদের সাহাবায়ে কেরামে এখন ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে বড় সুর হইল যে মানুষে নমাজ চুরি করিলাই। সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ওগো আল্লাহর রসুল নমাজ আবার কিলা চুরি হয়ে যায়? নবীজি ফরমাইছা নমাজ ওভাবে চুরি হয়, নমাজ পড়ে বটে কিন্তু নমাজের কোনো গুরুত্ব নাই, জমাতে নমাজ পড়ে না, আপনার নমাজের দায়িত্ব নাই, একত নমে একত ছাড়ি দিলাই, কজ কজা আদায় করে, বাড়ির তাই নমাজ পড়ে, দোকানের তাই নমাজ পড়ে, এই মানুষ হইল নমাজ চুর মুসলমান। আল্লাহ কইয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও মানুষে আল্লাহ ওয়াইল দুজখ দিব যে মানুষে তার মন ইচ্ছার নমাজ পড়ে, মনে কইলে পড়ে নমাজ ছাড়ি দিলাই, নমাজ কইলে ছাড়ি দিলাই, আল্লাহ কইছে ওয়াইল নামি দুজখ দিব। ওয়াইল নামি দুজখ ইকান তফসিরের মধ্যে লেখছইন এত গভীর এক দুজখ, একজন জাহান্নামীর যে সময় এই দুজখ ছাড়া হইব 70,000 বছরে গিয়া জাহান্নামের তল লইব রে ভাই। একবার কও না নাউজুবিল্লাহ। বাকি জাহান্নামী হলে রোজ 70 বার আল্লাহর কাছে খান্দন আর ফানা চাই আর কইন ও আল্লাহ আমারে ওয়েল দুজক কেন দিও না। কত ভয়ঙ্কর জাহান্নাম। আজ সবচেয়ে বড় মহামারী দেখা দিছে মুসলমানে হে আমলর লাগিয়া আল্লাহর কাছে খান্দে না। এর লাগি আমি এখানে ভূমিকা ওয়াজও আসলাম। এক নম্বর খাম হইল সমুজ খেয়ে দিব আল্লাহ, খারে দিব যে জেখাত করব, জেখাত খাল লাগি নফসল লাগি, নফসল লাগি জেখাত কিভাবে হইতো আমলের মাধ্যমে। কারণ তোমারে আমলের মাধ্যমে জেখাত করা লাগবো, নতুবা তোমার ভিতরে লোভ আছে, লালচ আছে, লালচ করিয়া তুমি আল্লাহর নাফরমানির দিকে দাবিত হইবাই। বহুত মানুষে লালসের গোলামিত্ব স্বীকার করিয়া জানে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, জানে পরের উপকার করা হারাম, বন্ধক জমিন রাখা হারাম, বন্ধক জমিন দেওয়া হারাম, আইল ঠেলাঠেলি করা হারাম, কিন্তু জানিয়া ছাড়ে না, জানিয়া না ফরমানি ছাড়ে না, জানিয়া করে না, তার পিছনে কারণ হইল মনে তারে সুযোগ দেয় না রে ভাই। আর নবীজি ফরমাইছা ইত্তাকিল মুহারিম তাকুন আ'বাদান নাস, হারাম খাওয়া বাদ দেও, তেও না তুমি যাই প্রকৃত ইমানদার হইবাই। এর কোনো একটা কথা আমার ভাই হল, কোরআন শরীফ আল্লাহ পাকে কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ কয়, ইমানদার, তোমরা হালাল মাল খাও, এরপরে আমল করো। হারাম মাল খাইয়া আমল করলে আমল কবুল হয় না, আমল আল্লাহ গোসইন না। হ্যাঁ, কিন্তু হারামর আমরা বুঝিয়া হারাম ছাড়ইন না, মানুষে সেনে ছাড়ে না। আজ পর্যন্ত মুসলমান, প্রত্যেক মুসলমানে জানে ড্রাগস খাওয়া হারাম। ড্রাগস খাওয়ার অবস্থায় খাওয়ার জবানাত তৌবা করিয়া যদি মরে যা, আনা করিয়া তৌবা করিয়া না ছাড়িয়া মরে, এই মানুষ বেঈমান কাফির হইয়া মরব একবার। হোক না আউযুবিল্লাহ, জোরে কোন না আউযুবিল্লাহ। কিন্তু আমরার সমাজও ড্রাগস আইয়া হামাইছে না রে। ইয়াদ রাখিও, ড্রাগস কারবারি তাকি লইয়া এই ড্রাগসের ব্যবসায়ী 10 জন মানুষের আল্লাহ কোরআন হদিসের মধ্যে নবীজিয়ে ঘোষণা করছেন 10 জন মানুষ জাহান্নামী হইবা। খারে খারে হইবা, যে ড্রাগসের আপনার খাইব, যে ড্রাগসের ব্যবসা করব, যে ড্রাগস বহন করে লইয়া যাইব, যে ড্রাগসের আপনার উৎপাদন করব, যে ড্রাগসের মাঝখানোর মাঝে মাথিয়া দিব, যে এই বস্তুগুলা করব, সারারে আল্লাহর নবী খোঁজা জাহান্নাম যাইবা রে ভাই। কিন্তু মানুষ ধনী হইবার লাগিয়া ড্রাগসের ব্যবসা ছাড়েন না। হ্যাঁ, আমার ভাই হল, বুজুর্গ হল, আপনারা জাগাত বোয়াত তাকো কোয়া। আজকের মহফিলের প্রধান অতিথি উপমহাদেশের প্রখ্যাত আলিমে দিন মুহাদ্দিসে কবির আপনার মুকররির আজম হযরত মাওলানা আহমদ সঈদ সাহেব গোবিন্দপুরি দামাত বারাকাতুহুম আমরা সামনে ইয়া হাজির হয়েছেন। আপনাদের সৌভাগ্য, এর লাগে উঠা উঠি না করিয়া সারা ভিতরে ঢুকে যাও, জিকির করে করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জলদি আগে লাগো, আগে দিয়ে গো, ফাঁক মারোর আগে দিয়ে গো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সব আগুয়াও, লা ইলাহা। বললাম টিয়ার যেগুলো আসো কজন গেটের যাও, যারা ইনো ভিড় ধরেন তারা ফটফট ঢুকাও, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ। আগে দিয়ে গো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওয়াদা দিছি, সদকা লইছি, এক দোয়া করতাম, বলে নাই? এর লাগে এক দোয়া করিলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন কোরআনি দরসগার সামনে কোরআনের খাদিম হল লইয়া, কোরআনের ফাঁকি হল লইয়া, কোরআনের হাফিজ হল লইয়া, উলামায়ে কেরাম হল লইয়া আপনার রাজ দরবারও আমরা ভিখারি বেশি এক জমাতে তওবা রাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আল্লাহ নবীজি ফরমাইছেন তাইবুল যামবি কামাল্লা যামবালা, তওবা করনে ওয়ালা অখলরে আপনি ওলা মাফ করে দেও জেলা সে জীবনে কোনো গুনাহ করছে না। ইয়া আল্লাহ।